লীলা মজুমদারের লেখা মাকু গল্পে আমরা এখনো পর্যন্ত যেটা পড়েছি সেটা হচ্ছে সোনা আর টিয়া বনের মধ্যে একটা নদী দেখতে পাই, ছোট্ট নদী, খুব সুন্দর নদী। হ্যাঁ, সেখানে নেমে তারা হাত পা ধোয়, নদীর জল পান করে। তারপরে ওই ঠাম্মার ঘর থেকে নিয়ে আসা বড় বড় পান দুটো করে খেয়ে আর তারা বসে একটা পাথরে ঠেস দিয়ে কিভাবে যে কখন ঘুমিয়ে পড়লো তারা নিজেরাই জানে না, অসাড়ে ঘুম। তারপর ওদের ঘুম যখন ভাঙছে তখন কিভাবে ওদের ঘুমটা ভাঙছে না, কাঠপুটো ভাঙার মটমট শব্দে তাদের ঘুম ভাঙলো। কাঠপুটোটা ভাঙছে কি করে না কারো পায়ের চাপে, মানে শুকনো কাঠির উপর দিয়ে যদি কেউ পেরিয়ে যায় তাহলে কাঠিগুলো যেমন মটমট করে ভেঙে যায়, ঠিক সেই রকমের আওয়াজ পেয়ে ওদের ঘুম ভাঙলো। এবার ঘুম ভেঙে চেয়ে দেখে নদীর ওপারে সরু নালা মতো জায়গা বেয়ে জানোয়াররা জল খেতে আসছে। প্রথমে দুটো ঘোড়া, তাদের তাড়িয়ে আনছে টুপি পরা দুটো বাঁদর, তাদের পেছনে গলায় ঘন্টা বাঁধা একটা ছাগল, তার পেছনে পরপর দুটো মোটা মোটা ভাল্লুক, আর তার পেছনে গোটা ছয় কোঁকড়া লোম ছোট কুকুর, আর সবার শেষে রংচঙে লাঠি হাতে আধখানা লাল আর আধখানা নীল পোশাক পরা সত্যিকার একটা সং। সং মানে জোকার, জোকার মানে ক্লাউন, যারা সার্কাসে ওই মজা দেখায়, তাই তো, তারা হচ্ছে জোকার। এখানে বলা হচ্ছে সং। তাহলে আমরা কি দেখতে পেলাম দেখো, যে পশুগুলোকে আমরা দেখতে পাচ্ছি, দুটো ঘোড়া, তাদের তাড়িয়ে আনছে যে দুটো বাঁদর, সেই বাঁদর দুটো টুপি পরা, তাদের পেছনে যে ছাগল, সেই ছাগলটার ঘন্টা বাঁধা, তারপর দুটো মোটা মোটা ভাল্লুক, তারপর গোটা ছয় কোঁকড়ালোম ছোট কুকুর, সবার শেষে রংচঙের লাঠি হাতে আধখানা লাল আধখানা নীল পোশাক পরা সত্যিকার একটা সং। তার মানে বোঝা যাচ্ছে এই পশুগুলো বনের পশু নয়, এরা সম্ভবত সার্কাসের পশু, ঠিক আছে? নইলে সং থাকবে কেন, নইলে বাঁদরদের টুপি থাকবে কেন? নিমেষের মধ্যে জায়গাটা টুং টুং কিচিমিচি ঘোঁত ঘোঁত ঘেউ ঘেউ শব্দে একেবারে ভরপুর হয়ে উঠল। এই এত রকমের শব্দ কি করে উঠছে? এই টুং টুং কিচিমিচি ঘোঁত ঘোঁত ঘেউ ঘেউ এত সব শব্দ কারা করছে? এই পশুরা করছে। আর টুং টুং আওয়াজটা কি? ওই যে ছাগলের গলায় যে ঘন্টা বাঁধা, তো সে ঘন্টার শব্দ উঠছে। অবাক হয়ে সোনা টিয়া উঠে দাঁড়িয়ে নদীর একেবারে কিনারায় এলো, নদীর ধারে চলে এলো। সেই সময়, ঠিক সেই সময় চাপা গলায় কে বলল, এই পুঁটলি ফেলে গেলে পিঁপড়েতে খেয়ে ফেলবে, খাগড়াইগুলো খাসা। এই বলে একটা পরিষ্কার রুমাল বের করে লোকটা মুখ মুছে ফেলল। খাগড়াই মানে কি? এক ধরনের মিষ্টি, ঠিক আছে, চিনির রস আর খই দিয়ে তৈরি হয়, বানানো হয়। তো লোকটা পরিষ্কার রুমাল বের করে মুখটা মুছে ফেললো, মানে কি এই মাত্র আর কি ওগুলো খেয়েছে। আহ, খাগড়াইগুলো খাসা, আর পটলি ফেলে গেলে পিঁপড়েতে খেয়ে ফেলবে। এটা আমরা সবাই জানি, মিষ্টি জিনিস যদি রাখা হয় বাইরে, কিছুক্ষণের মধ্যেই কোথা থেকে কিভাবে খবর পেয়ে যায়, দুনিয়ার যত পিঁপড়ে এসে পড়ে, আধ ঘন্টা পরে দেখবো ওটা অর্ধেক হয়ে গেছে, এক ঘন্টা পরে দেখবো নাহি, তাই তো? এই কথাগুলো শুনে সোনাটিয়ার গায়ে কাঁটা দিল। একটা লোক চাপা গলায় বলছে, তার মানে এই লোকটাই মাকু। কেন ওদের কেন মনে হলো এই লোকটাই মাকু? কারণ ওরা এই সবে ঘড়িওয়ালার কাছে মাকুর গল্প শুনেছে এবং মাকু যে কালিয়ার বনে ঢুকেছে এরকম ঘড়িওয়ালার একটা ধারণা আছে, এবং তাদেরকে বলেছে ঘড়িওয়ালা যে বনে যদি মাকুকে পাও একটু চোখে চোখে রাখবে। তো বনের মধ্যে যখন এরকম গলার আওয়াজ পেল, তখন ওদের প্রথমেই মাথায় এলো নিশ্চয়ই এটা মাকু। এ যে মাকু সে বিষয়ে কোনো সন্দেহই নেই। কেমন লম্বা শটাং চেহারা, গায়ে মাংসগুলো আটো সাঁটো, দেখেই বোঝা যাচ্ছে প্লাস্টিক আর রাবার দিয়ে তৈরি। মাথায় কোঁকড়া চুল, ছাই রঙের চোখ আর নাকের ডগায় এই মস্ত একটা কালো তিল। ঠিক ঘড়িওয়ালা যেমন বলেছিল, না একে আর ছাড়া নয়, কখন চাবি ফুরিয়ে যাবে তার ঠিক কি। শেষটা দুষ্ট লোকে হাত পা কলকবজা খুলে নিয়ে চলে যাবে। তখন ঘড়িওয়ালা বেচারি আর মাকুর খেলা দেখিয়ে পয়সা করে বড়লোক হতে পারবে না। এটা কার মাথায় ভাবনাটা আসছে? সোনার মাথায়।
কি করে বুঝলাম সোনার মাথায়? কারণ এর পরের লাইনটা দেখো। টিয়া এসব কিছুই নজর করেনি, সে হাঁ করে জানোয়ারদের জল খাওয়া দেখছিল। নদীর কিনারা ধরে তারা সারি সারি মাথা নিচু করে অনেকক্ষণ জল খেল। কি সুন্দর একটা চকর বকর গবর গবর শব্দ হতে লাগলো। কিসের শব্দ? জানোয়াররা জল খায় তার শব্দ। দেখবে যারা এই ছাগল ইত্যাদি যে জানোয়াররা আছে, যারা তৃণভোজী, তারা মুখ ডুবিয়ে চোঁ চোঁ করে জল খায়, ঠিক আছে? আর ওই যে ভালুক, বাঘ, কুকুর, এরা তো মাংসাশী, এরা জিভ দিয়ে চেটে চেটে জল খায়। তো নদীতে যখন জিভ দিয়ে চাটছে তখন একটা করে শব্দ উঠছে না? তো এই সব পশুরা বিভিন্নভাবে জল খাচ্ছে, ফলে তার একটা শব্দ উঠছে এবং এই শব্দটা খুব সুন্দর লাগছে। তাহলে আমরা এখনো পর্যন্ত যেটুকু বুঝতে পারলাম যে একটা লোকের সন্ধান পাওয়া গেছে, সোনার ধারণা হচ্ছে ও মাকু, কিন্তু ও আদৌ মাকু কিনা আমরা জানি না। আর দু নম্বর একটা জিনিস জানলাম যে এখানে কোথাও সার্কাস পার্টি আছে, নালে পশুগুলো এলো কোথা থেকে, নয় কি? তো জঙ্গলের মাঝে সার্কাস কে কি করে সম্ভব? সার্কাস কোথায় হয়? না, গ্রামে হয়, শহরে হয়, তো সেখানে এসে তো লোকের টিকিট কেটে থাকে। তো বনের মধ্যে সার্কাস, জানি না কি ব্যাপার। যাই হোক, আজকে এই পর্যন্তই, পরে বাকি অংশটা হবে।